হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের Sandi vai আজকে আবার বেরিয়ে পড়েছে তোমাদের একটা নতুন ব্লগ দেখাবে বলে। আর তোমরা সবাই জানো যে আমাদের তো কেটিপিপি মেলা বন্ধ হয়ে গিয়েছে, আর এখন শুরু হয়েছে মানে 19 তারিখ থেকে, 19শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে কিন্তু পাঁশকুড়াতে একটা বিরাট বড় মেলা। আর এই মুহূর্তে আমি কিন্তু আমাদের বাড়ির কাছ থেকে বাস ধরে মেছেদা স্ট্যান্ডে চলে এলাম। মেছেদা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে দেখছেন মেছেদা রেলের টিকিট কাউন্টার। এইবার আমি যাচ্ছি টিকিট কাটতে। এখান থেকে সোজা পাঁশকুড়ার টিকিট কাটবো, আপ ডাউন কাটবো, কেটে একদম সোজা বেরিয়ে যাবো পাঁশকুড়া। আর এই যে আমাদের স্টেশনের দু সাইডে দেখছেন ফলের দোকান রয়েছে। এইবার কিন্তু আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, মানে ওভারব্রিজ ধরে এই সিঁড়ি দিয়ে হাঁটছি, ওভারব্রিজ ধরে একদম নামবো কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে। এই যে লেখাই রয়েছে welcome to Mecheda station. আর এই মুহূর্তে একটা লোকাল ঢুকেছে, কিন্তু সিঁড়ি দিয়ে এত লোক উঠে আসছে, আমি কিন্তু সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে নামতে পারছি না, সেই জন্যই কিন্তু আমার এই ট্রেনটা মিস হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত লোকজন, মানে প্যাসেঞ্জার যা এসেছে, মানে মেছেদাতে, মেছেদা একটা বড় স্টেশন, ঠিক আছে, এইখান থেকেই চারদিকেই বাস ধরে যাওয়া যায়। আর এইদিকে দেখুন আমাদের হোম মিনিস্টার আর ওর কাকুর ছেলে বসে রয়েছে, এরাও যাচ্ছে আমার সাথে। তো এইবার কিন্তু ট্রেন আসছে, আর আমাদের হোম মিনিস্টার দেখো শুধু, এই দেখো যেন বাড়ির গাড়ি, হ্যাঁ ও হাত দেখাচ্ছে, ও হাত দেখালে ট্রেন থামবে। এবার কিন্তু আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠে পড়লাম, উঠে একদম সোজা বেরিয়ে যাচ্ছি কিন্তু পাঁশকুড়া স্টেশন। মেছেদা স্টেশনকে বাই বাই জানালাম, জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে ভোগপুর স্টেশন, ভোগপুর থেকে আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন কিন্তু খুব স্পিডেই ছুটছে। আর এইবার কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি কোথায় বলুন তো, ভোগপুরের পরের স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুরাইল। এই নারায়ণ পাকুড়িয়া মুরাইল পেরিয়ে গিয়েছি। এইবার কিন্তু আমরা পৌঁছে গেলাম ফাইনালি পাঁশকুড়া জংশনে। তো ফ্রেন্ড, অলরেডি কিন্তু আমি পাঁশকুড়া স্টেশনে এসে গেছি। এই যে ট্রেন থেকে নামলাম, পাঁশকুড়া স্টেশনে ট্রেন থেকে নেমে পড়লাম। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি নেমে পড়েছি পাঁশকুড়া জংশনে। এবার এখান থেকে হেঁটে হেঁটে যাব যেখানে এই বালিডাঙ্গরিতে যেখানে বড় মেলাটা হচ্ছে সেই জায়গায় যাব। এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাঁশকুড়া ফ্লাইওভার ধরে স্টেশনের দিকে নামছি, মানে যেদিকে বাস স্ট্যান্ড ওই দিকে নামছি। কত লোকজন আসছে দেখেছো, আমাদের হোম মিনিস্টারও শাড়ি ঠিক করতে করতে আসছে। আর এই যে পাঁশকুড়া স্টেশনের নতুন টিকিট কাউন্টারের কাজ চলছে। এইবার কিন্তু আমি সোজা এই রাস্তা ধরে একদম সোজা বেরিয়ে যাব বালিডাঙ্গরিতে। এই যে বাস রুটের সাইডেই একটা মিও আমোরের কেকের স্টল রয়েছে, তারপরে রয়েছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর তারপরে রয়েছে পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আমি একদম সোজা চলে যাব দক্ষিণ দিকে, ওখানে গিয়ে এবারে বাম দিকেই হচ্ছে যে আমাদের মেলাটা পড়বে। এই বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই রাস্তা চলে এলাম, প্রায় 300-400 মিটারের মতো চলে এলাম পশ্চিম দিকে। এসে এই যে এই দিকে আমার ডান দিকে দেখছেন, এইদিকে এই রেল ব্রিজের তলা দিয়ে না গিয়ে আপনি এই বাম দিকের রাস্তাটা, এই যে বাম দিকের রাস্তা, এদিকে এলেই দেখতে পাবেন যে মেলার গেট রয়েছে, এই দেখুন। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা সেই পাঁশকুড়া স্টেশন সংলগ্ন যে বালিডাঙ্গরিতে যেখানে বড় মেলা হচ্ছে সেই মেলা প্রাঙ্গণের কাছেই চলে এসেছি। এই যে রাস্তার ওপরেই দেখতে পাচ্ছেন এলইডি লাইটের গেট। বন্ধুরা, এই মেলা ঠিক ঢোকার বাম দিকে রয়েছে পার্কিং, এই যে বাইক পার্কিং রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন ব্যানার লাগানো রয়েছে, এই যে দেখুন শ্রী শ্রী হনুমানজি পুজো উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর যে সমস্ত অতিথিবৃন্দরা উপস্থিত থাকবেন ওনারা হচ্ছেন জিৎ, গোবিন্দা, বিনোদ রাঠোর, পলক মুচ্ছল এবং প্রসেনজিৎ। এই যে দেখছেন প্রসেনজিৎ, পলক মুচ্ছল, আর ওইদিকে রয়েছে জিৎ এবং গোবিন্দা। তো চলুন বন্ধুরা, এবার কিন্তু আমি প্রবেশ করব একদম মেলার মধ্যে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি সেই বালিডাঙ্গরিতে, যেখানে এই পাঁশকুড়া বালিডাঙ্গরি রেল স্টেশন সংলগ্ন মাঠে অনুষ্ঠান হচ্ছে, বড় প্রোগ্রাম হচ্ছে, সেই জায়গায় কিন্তু আমি হাজির হয়ে গিয়েছি। এই যে দেখছেন, এই যে পাটাতন করা রয়েছে, বিরাট বড় কিন্তু যাতা মানে যাওয়ার জন্য পাটাতন করা হয়েছে। আর দেখুন এই যে দুই সাইডে কেমন সুন্দর এলইডি লাইটের গেটও রয়েছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। দিদিভাই, আপনাদের কি মেলা দেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, দিদিভাই ব্যস্ত আছেন, দিদিভাইদের মেলা দেখা হয়ে গিয়েছে।
আমি একটু ব্যস্ত।
তো চলুন এইবার কিন্তু আমি সোজা একদম যাচ্ছি যেখানে মানে অনুষ্ঠানটা হচ্ছে বালিডাঙ্গরির মাঠে, বিরাট বড় মাপের অনুষ্ঠান। তো বন্ধুরা, মেন রাস্তা থেকে কিন্তু মানে আমার যতটা সম্ভব মনে হচ্ছে প্রায় 50 থেকে 60 মিটারের মতো জমির ওপর দিয়ে পাটাতন করা হয়েছে। এই পাটাতনের ওপর দিয়েই কিন্তু সব মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছেন। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন Sandi vai ব্লগে। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই বালিডাঙ্গরির মাঠে প্রবেশ করে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে দিয়ে এই যে পাটাতন দেখালাম, এই পাটাতন পেরিয়ে আমরা চলে এসেছি কিন্তু একদম বালিডাঙ্গরির মাঠে। এখানে বিরাট বড় প্রোগ্রাম হচ্ছে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু মানে মাঠ, বিরাট বড় মাঠ, মাঠের মধ্যেই কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে। আর বহু দোকানও বসেছে, এদিকে স্টল রয়েছে, সাহেব রেস্টুরেন্ট রয়েছে, মানে বিভিন্ন রকমের খাওয়ার দোকান রয়েছে এবং খেলনার দোকান রয়েছে। আর তো চলুন এবারে আমরা স্টেজের দিকে যাই একবার। আর এই স্টেজের ডান দিকেই কিন্তু একটা বড় এলইডি স্ক্রিন রয়েছে, এই যে দেখুন।
তো বন্ধুরা, মেলার মধ্যে কিন্তু অনেক দোকান বসেছে, বিভিন্ন রকম মুখরোচক খাবারের দোকান রয়েছে এবং বাচ্চাদের মানে চড়ার গাড়ি রয়েছে এইদিকে দেখতে পাচ্ছেন। আর ঠিক এই আমার বাম দিকে রয়েছে, এটা কি? এটা হচ্ছে যে কি জয়নিতাই ট্যুরিং মিউজিয়াম। আচ্ছা, মানে বিভিন্ন পশু পাখি নিয়ে, হ্যাঁ, এখানে মিউজিয়াম একটা বানানো রয়েছে। আর এই দিকে রয়েছে ছোট ছোট ছেলেদের খেলনা গাড়ি, মানে চড়ার গাড়ি আর কি। তো এইবার যাব কিন্তু আমি, এই দিকে রয়েছে, চলুন বড় নাগরদোলা দেখা যাচ্ছে, ওই দিকটায় একবার যাই। আর বন্ধুরা, এই দিকে রয়েছে কিন্তু রাইড করার জন্য বিভিন্ন রকমের, হ্যাঁ, রাইডের জিনিসপত্র রয়েছে। এদিকে রয়েছে বাচ্চাদের হেলিকপ্টার, এই যে দেখুন হেলিকপ্টার ঘুরছে। আর এই দিকটায় রয়েছে বাচ্চাদের ওই যে ঝম্পিং ঝম্পিং ঝপাং ঝপাং এর মতো লাফানোর মতো যে এটা, সেটা রয়েছে। আর এই দিকে রয়েছে কিন্তু বিরাট বড় নাগরদোলা। তো নাগরদোলা এখনও চালু হয়নি। আর এদিকেও আরেকটা বাচ্চাদের ছোট খেলনা গাড়ি রয়েছে চড়ার মতো। তো এইবার চলুন একবার স্টেজের দিকটা আপনাদের দেখাই। এবং রয়েছে পপকর্নের দোকান, আর এইদিকে রয়েছে বিভিন্ন রকমের জুসের দোকান। তো বন্ধুরা, এইবার কিন্তু আমি চলে এলাম একদম স্টেজের কাছে। স্টেজে মানে বিভিন্ন রকমের এলইডি লাইটের কাজ রয়েছে, আর স্টেজ কিন্তু এখন মানে সাজানোর প্রস্তুতি পর্ব চলছে। তো বন্ধুরা, আমি কিন্তু বালিডাঙ্গরি মাঠে চলে এসেছি। এখানে দেখুন সব ব্ল্যাক ব্ল্যাক ড্রেস পরে দাদা ভাইরা যাচ্ছেন। হ্যাঁ, ও আচ্ছা। এবারে আমি কিন্তু মানে এই মাঠের মধ্যে রয়েছি, আর মাঠটা তো বিরাট বড় মাঠ। আর এখানে যে অনুষ্ঠান হচ্ছে এখনও কিন্তু মানে প্রোগ্রাম চালু হয়নি, যদিও স্টেজটা তো আপনাদের দেখালাম, বিরাট বড় স্টেজ করেছে, বিভিন্ন রকম লাইটের কারুকার্য রয়েছে। তবে মানে যে হিসাবে ভেবেছিলাম যে বালিডাঙ্গরিতে বিরাট বড় একটা মেলা বসেছে, কিন্তু সেভাবে বসেনি মেলাটা, মানে অত বড় না যেভাবে আমরা ভেবেছিলাম যে মেলাটা খুব বড় হবে, কিন্তু অত বড় মেলা না। কি গো, মেলাতে তো এসেছো, কেমন লাগছে তোমার?
ফাটাফাটি।
তো বন্ধুরা, এইবার দেখুন বালিডাঙ্গরির মাঠে যে বড় মেলা হচ্ছে, সেই মেলার স্টেজের যে লাইটের কারুকার্য সেটা আপনারা একবার লক্ষ্য করুন। বিরাট বড় মাঠ, মানে এটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে ধান চাষ হয় এই মাঠে, সেই মাঠেই কিন্তু হচ্ছে বিরাট বড় মেলা। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি পাঁশকুড়ার বালিডাঙ্গরিতে, যেখানে বড় বিরাট বড় মাপের অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায়। বালিডাঙ্গরি মাঠে পৌঁছে গিয়েছি, যেখানে আসছে আমাদের আজকে রয়েছে, আজকে চলচ্চিত্র জগতের সুপারস্টার আসছে জিৎ, এবং রয়েছে বিনোদ রাঠোর, পলক মুচ্ছল, প্রসেনজিৎ, গোবিন্দা, মানে বিভিন্ন শিল্পীরা রয়েছে। আর এখানে এসে দেখলাম যে যেভাবে ইউটিউব এবং ফেসবুকে মানে ভিডিওটা ভাইরাল হয়েছিল যে পাঁশকুড়ার বালিডাঙ্গিতে বিরাট বড় মাপের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এসে দেখলাম সেভাবে অত বড় অনুষ্ঠান নয়। মাঠ বিরাট, কিন্তু অত বড় মাপের অনুষ্ঠান নয়। এর থেকে কিন্তু আমাদের যে কোলাঘাটের যে কেটিপির মেলা, সেটা কিন্তু আরো বিরাট বড় মেলা। না অনিত, তুমি কি বলো? হ্যাঁ
একদম ঠিক কথা বলেছো। কেটিভি যে এটা মেলাটা হচ্ছে এর থেকে দ্বিগুণের দ্বিগুণের বড়। এটা যা হয়েছে স্টেজটাই শুধু বড় হয়েছে, কিন্তু দোকানদানি সেরকম কিছুটাই নেই বলতে গেলে।
হ্যাঁ একদম না,
মানে খেলনা দানা, বাচ্চাদের কোনো খেলনা খেলাধুলা এইসব হয়েছে, কিন্তু আদার্স কোনো দোকানদারি যে বাড়ির জন্য কোনো কিছু কিনে নিয়ে যাবে সেরকম কোনো দোকানদানি হয়নি।
সেরকম বড় বড় দোকানও নেই, বড় মেলাও না।
বড় দোকান, বড় মেলাও না।
শুধু ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে যে বালিডাঙ্গরির বড় মেলা, তাই না?
হ্যাঁ একদম, শুধু সুপারস্টাররা আসবে সেই জন্যেই মেলাটা একটু জমজমাট রয়েছে।
তো বন্ধুরা, আপনারা তো আপনাদের দেখালাম মেলাটার পরিস্থিতিটা কেমন এবং মেলাটা চারদিক ঘুরে ফিরে দেখালাম। তো আপনারা যদি এই যে ইউটিউব এবং ফেসবুকে যেভাবে ভাইরাল হয়ে গিয়েছে যে পাঁশকুড়ার বালিডাঙ্গিতে এত বড় প্রোগ্রাম, আপনারা যদি এখানে এসে থাকেন বিরাট ভুল করবেন, কারণ এত বড় অনুষ্ঠান না। এর থেকে আমাদের কেটিপির মেলা, যদিও দুর্ভাগ্যবশত আমাদের কেটিপির মেলাটা বন্ধ হয়ে গিয়েছে, আমাদের খুব খারাপ লাগছে। আমরা সেই জন্মলগ্ন থেকে দেখে আসছি কেটিপির বিরাট বড় মেলা, কিন্তু সেই রকম বিরাট বড় মেলা না। তো বন্ধুরা, মেলাটা তো আপনাদের ঘুরে ফিরে দেখালাম। মানে আমি যে আশা নিয়ে এসেছিলাম এখানে ব্লগ বানাতে, যে বিরাট বড় মাপের মেলা হচ্ছে, কিন্তু সেই রকম বিরাট বড় মেলা না। এখানে হ্যাঁ আসছে বিভিন্ন রকমের শিল্পীরা আসছে, মুম্বাই কলকাতা থেকে বিভিন্ন শিল্পীরা আসছেন ঠিকই, কিন্তু মেলাটা কিন্তু খুব একটা বড় মেলা না আর জাঁকজমকপূর্ণ না। তো বন্ধুরা, এখন কিন্তু মেলা প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।